আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথায় ভুগছেন এবং যারা সবসময় প্রশ্ন করে থাকেন কোন ধরনের এক্সারসাইজগুলো বাসায় করা উচিত বা কোন ধরনের এক্সারসাইজ বাসায় কোমর ব্যথা নিরূপণে সাহায্য করবে, তাদের জন্য আজকের এই ভিডিও। বিভিন্ন ধরনের এক্সারসাইজ প্রোটোকল আমরা বিভিন্ন সোর্স থেকে পেয়ে থাকি, সবগুলো কি আপনার জন্য প্রয়োজনীয়? আজকে আমরা আপনাদেরকে চারটি এক্সারসাইজ দেখাবো, যে চারটি এক্সারসাইজ আমাদের হেলথ সেক্টর থেকে স্বীকৃত এবং কোমর ব্যথা নিরসনে অনেকাংশে সাহায্যকারী। চলুন দর্শক, আমরা চারটি এক্সারসাইজ দেখে আসি, যে চারটি এক্সারসাইজ আপনার দীর্ঘদিনের কোমর ব্যথা নিরসনে সহায়তা করবে। প্রথমে যে এক্সারসাইজটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই এক্সারসাইজটি করার জন্য আমাদেরকে এই পজিশনে আপনাকে থাকতে হবে এবং আস্তে আস্তে করে আমাদের হিলের উপরে স্লোলি প্রসেসে আমরা বসবো এবং এই পজিশনটা আমরা পাঁচ সেকেন্ড হোল্ড করব। আপনি মনে মনে পাঁচ সেকেন্ড গুনবেন এবং আস্তে আস্তে এই পজিশন থেকে আবার পুনরায় আগের পজিশনে চলে আসব। আমি আবার দেখাচ্ছি, এই পজিশনে গিয়ে আমরা পাঁচ সেকেন্ড হোল্ড করব। এক, দুই, তিন, চার, পাঁচ। দর্শক, এই পজিশনটি আমরা দশ বার দশ বার করার মাধ্যমে একটি সেট পূর্ণ করব। এবারে আমরা দ্বিতীয় এক্সারসাইজে যাচ্ছি। দ্বিতীয় এক্সারসাইজে যাওয়ার সময় আপনাকে সুপাইন অবস্থায় অথবা চিত অবস্থায় দেখানো অবস্থায় আপনাকে শুতে হবে এবং ধীরে ধীরে পা ভাঁজ করে দেখানো মতো ভাঁজ করে রাইট অ্যাঙ্গেল বা নাইনটি ডিগ্রি। দেখুন দর্শক, আমার এখান থেকে এই পজিশনটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে। এই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে এবং আরেক হাত, অন্য পাশের হাত বিছানার এক পাশে ধরে বা হোল্ড করে রাখবো এবং অন্য হাত দিয়ে পায়ের অপোজিট পাশে ধরে আস্তে আস্তে করে আমি এ পাশে নিয়ে আসব। যতটা সম্ভব আমি নিতে পারি ততটা সম্ভব পজিশনে নিয়ে গিয়ে আমি হোল্ড করব। এখানেও পাঁচ সেকেন্ড হোল্ড করব। মনে মনে আমি এক থেকে পাঁচ পর্যন্ত গুনব। এক, দুই, তিন, চার, পাঁচ। এরপরে ধীরে ধীরে ছেড়ে দিব এবং আগের পজিশনে রেস্ট। এই এক্সারসাইজটিও দশ বার করে আমরা একটা সেট পূরণ করব। এবং এভাবে করে আমি যেহেতু এই পাশটি দেখিয়েছি, সেম প্রোটোকল একইভাবে আমরা ওই পাশেও এক্সারসাইজটি করে আমাদের সেট সম্পূর্ণ করব।
তিন নম্বর এক্সারসাইজটি হচ্ছে আমরা উপর হয়ে শুয়ে আমাদের ঠিক শোল্ডার বরাবর আমাদের দুই হাত রাখবো, আমাদের যে কাঁধ আছে কাঁধ বরাবর আমার দুই হাত রেখে কোমর না উঠিয়ে আস্তে আস্তে বুক ডাউনের ন্যায় চলে যাব এবং যতটা সম্ভব যাওয়া যায় ঠিক ততটা সম্ভব গিয়ে ওই পজিশনে আমরা পাঁচ সেকেন্ড হোল্ড করব এবং ধীরে ধীরে আবার নেমে যাব। এবং এই এক্সারসাইজটি করার সময় আমাদের দুই হাত যতটা সম্ভব স্ট্রেট বা এক্সটেনশন করা যায় সেই স্ট্রেট অবস্থায় আমাদেরকে রাখতে হবে এবং ধীরে ধীরে আস্তে আস্তে পূর্বের পজিশনে চলে যেতে হবে। একই নিয়মে এক্সারসাইজটি পাঁচ সেকেন্ড করে দশ বার করে একটি সেট সম্পূর্ণ করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ। এক্সারসাইজটি করার সময় দেখুন আমার কোমর কিন্তু আমার বিছানার সাথেই লেগে আছে। এই কোমর কখনোই বিছানা থেকে উপরে উঠে আসবে না। চার নম্বর এক্সারসাইজটি করার সময় পুনরায় আপনাকে আবার চিত হয়ে শুয়ে বা সুপাইন অবস্থায় শুইতে হবে এবং কোমরের ঠিক নিচে আপনি আপনার হাত অথবা একটি টাওয়েল রোল করে ঠিক এই পজিশনে রাখবেন এবং ঠিক আমাদের পেটের যে মাংসপেশি আছে এই পেট দিয়ে বিছানার দিকে চাপ প্রয়োগ করবেন, যাতে কোমরটি ঠিক মানে আমাদের যে পেলভিস অংশটি আছে এটা টিল্টিং হবে এবং কোমরটি দিয়ে প্রেসারের মাধ্যমে আমরা ফাইভ সেকেন্ড পাঁচ সেকেন্ড হোল্ড করে রাখবো। এক, দুই, তিন, চার, পাঁচ। আবার ছেড়ে দিব। একই প্রোটোকলে আবার গিয়ে এক, দুই, তিন, চার, পাঁচ গিয়ে ছেড়ে দিব। প্রত্যেকটি এক্সারসাইজের মতো এই প্রোটোকলটিও দশ বার করে একটি সেট সম্পন্ন করতে হবে। যে চারটি এক্সারসাইজ আপনাদেরকে দেখালাম, ঘরোয়া পদ্ধতিতে এই চারটি এক্সারসাইজ করতে পারলে আপনাদের দীর্ঘদিনের কোমর ব্যথা অনেকাংশে লাঘব করা সম্ভব। তারপরও একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে আপনার এক্সারসাইজ প্রোটোকলগুলো সেট আপ করতে হবে এবং এটাও মনে রাখতে হবে যে প্রত্যেকটি মানুষ যেমন ভিন্ন, প্রত্যেকটি মানুষের ডায়াগনোসিসও ভিন্ন এবং একই ইন্টারভেনশন সবার ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। তাই অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে আপনার প্রপার ডায়াগনোসিসের মাধ্যমে আপনার সঠিক ইন্টারভেনশনগুলো সেট আপ করে নেবেন।
যদি কোনো এক্সারসাইজ করতে আপনার সাময়িকভাবে অসুবিধার সৃষ্টি হয়, ওইখানে ওই অবস্থায় ওই এক্সারসাইজটি তাৎক্ষণিকভাবে বন্ধ করে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে আপনার প্রোটোকলটি নির্ধারিত করে নেবেন। ধন্যবাদ।